আজকের দিনটা ছিল সম্পূর্ণ অন্যরকম। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ব্যস্ততা কাটিয়ে একটা সুন্দর বিকেল উপভোগ করার উদ্দেশ্যে। এই নিয়ে আমরা মাঝে মাঝেই এইভাবে বেরিয়ে পড়ি ছুটি পেলে। দিনটা ছিল আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ভোটের দিন। নদিয়া ডিস্ট্রিক্ট বলা ঠিক হলো কি জানি না, আমাদের লোকসভার ভোটের দিন, সম্ভবত তেইশ তারিখ। ভিডিওটি আপলোড করতে অনেক সময় লেগে গেল। তা আমরা বেরিয়েছি অজানা উদ্দেশ্যে, কোথায় যাব কোনো ঠিক নেই। এই যে আমাদের কৌশিকদা, আমরা টোটাল এখানে ছজন মানুষ দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি সোজা গন্তব্য আড়ংঘাট। ওখানে যেতে যেতে বেরিয়ে ঠিক হলো একটা মন্দির আছে বাবা লোকনাথ দেবের, সেটাকে দর্শন করার। অনেক দিন থেকেই চিন্তা ছিল যে ওখানে যাওয়ার। তা এই যে বলতে বলতে আমরা চলে এসেছি আড়ংঘাট। এটা বলো জায়গাটা কোথায়? আড়ংঘাটের যে ব্রিজ, চূর্ণির যে বড় ব্রিজ সেটা। আর এই যে দেখছো এইটা মন্দির। আমরা উঠছি, সিনেম্যাটিক শট করতে করতে আমি উঠছিলাম। তা মন্দিরে প্রবেশ করতেই আমাদের কৌশিক দা ঘন্টাটা টাং টাং করে বাজিয়ে দেয়। আর এখানে আমরা প্রথমেই বাবা লোকনাথ দেবকে দেখে প্রণাম করি তাকে। এনাকে এইখানে আমাদের মডেল আর ক্যামেরাম্যানের সুন্দর একটি দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম আপনাদের সামনে। দেখুন, মডেল ভালো হলে ক্যামেরাম্যানের অভাব নেই। এদিকে আমি আমি ক্যামেরা নিয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছি, আমাকে কেউ একবার ছবিও তুলে দেয়নি। এটাই হয় ফ্যাক্ট। তা এই যে এই কজন মেনলি আমরা গেছিলাম, তিনজন, দুজন, পাঁচজন। এখানে আড্ডা ইয়ার্কি চলছিল। আড্ডা ইয়ার্কি দেখতে দেখতে আমরা মন্দিরে সময় কাটিয়ে বেরিয়ে পড়ি। তা বেরিয়ে মন্দিরের ওই সাইডে যাই। ওই সাইডে বেশ সুন্দর পরিবেশ, প্রেম করার জন্য উপযুক্ত। যারা কাপল আছে তারা এই টাইমে এখানে প্রেম করছিল। তা আমি তো প্রথমে অবাক হয়েছিলাম, ভাবলাম যে ভোটের ডিউটিতে কোনো আশা অফিসার এখানে এসে মাছ ধরতে লেগে গেছে কিনা। যাই হোক, এটা আমার মনে হয়েছিল ব্যক্তিগতভাবে, কিন্তু ইনি কোনো সেনাবাহিনীর কেউ নয়। ইনি এই দাদাটা এখানে মাছ ধরছে অনেকক্ষণ থেকে। তা আমরা সেই মাছ ধরাটাই দেখতে আসলাম। তা দাদা মাছ ধরার জন্য অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, ধরেছেও বেশ কিছু, ওই বস্তা সামনের বস্তাটা রয়েছে। তা এখানে যেটা দেখলাম, দাদা কিছু পুঁটি মাছ বা চুনো মাছ নিয়ে এসেছে, সেগুলোকে বড়শির মধ্যে গিঁথে জলে চারা হিসাবে দিচ্ছে। কিন্তু কপাল খারাপ আমাদের, দাদার বড়শিতে আমরা যতক্ষণ ছিলাম একটা মাছও দেখতি দেখিনি উঠতে। জলে প্রচুর স্রোত ছিল, তাকালে মাথা টাথা ঘুরছিল বলে জলের দিকে আমি ক্যামেরা করিনি, এটা আমার দুর্বলতা হয়ে গেছে।
তা দাদার মাছ ধরা কন্টিনিউ আছে, আমরা পিছনে দাঁড়িয়ে বকবক করছি। তা অবশেষে মাছ টাছ ধরা দেখে আমরা পুনরায় বেরিয়ে পড়ি। বেরোতে এখানে একটা ঘটনা ঘটেছিল। তন্ময়ের দিকে একটা মেয়ে সম্ভবত তাকিয়েছিল, আর ঋত্বিক মেয়েটাকে দেখে বলেছে এর নাম তন্ময় বিশ্বাস, ফেসবুকে সার্চ করে নাও। এই হচ্ছে ঘটনা। তাই এটা ওর মুখেই এখানে শুনতে পাবে, ক্যামেরা পিছন দিকে সামনে আসলেই ওকে এই কথা।
কি হয়েছে কি হয়েছে? আরেকবার বল, আরেকবার বল। একটা মেয়ে ওর দিকে তাকিয়েছিল, আমি বললাম যে এর নাম তন্ময় বিশ্বাস।
এই যে অদ্ভুত জিনিসটা, লাল নীল হলুদ, মানে বিরাট বুদ্ধি লোকের। পেট্রোল ডিজেল এইভাবে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে, যা দূর থেকে মানুষকে বিরাট আকর্ষণ করছে। এই দোকানেই বিক্রি হচ্ছে লস্যি, পেট্রোলের দোকানে লস্যি দেখে খাওয়ার জন্য আমরা দাঁড়াই। এদিনকের আমাদের স্পন্সর ছিল আমাদের কৌশিক দা। কৌশিক দা লস্যি খাওয়ানোর পরে ওদিকে তন্ময় আর সন্তু মাস্টার চলে যাই ফুড ব্লগিং করতে। সিঙ্গারা কেনে আমাদের কৌশিক দাদা, আর ওদিকে একটা মিষ্টি নিয়ে এদিকে এদের দুজনের মধ্যে শুরু হয় টানা টানা হিসরা। মাস্টার মিষ্টিটাকে উপভোগ করতে করতে খায় আর তন্ময় হাত পেতে থাকে, দে আমাকে দে, ও না দিয়ে পুরোটাই খেয়ে নেয়। এই হচ্ছে ঘটনা আমাদের। আমরা সবাই একসাথে থাকলে এইরকমই হয়। পরে ও একটা লাল মিষ্টি নিয়ে আসে, নিয়ে এসে সেটা সবাইকে দেখিয়ে দেখিয়ে খাওয়ার চেষ্টা করে। এখানে ও কিছু ফুড ব্লগিং ফুড ব্লগিংয়ের মধ্যে চলে যায় বিষয়টা, ওইখানে ও কিছু বলে, সে কথাগুলো ওখানে রয়েছে, ওর কথা শোনো। তন্ময় এখানে একটা মিষ্টি নেয়, মিষ্টি নিয়ে সেটাকে খেয়ে তার বর্ণনা দিতে থাকে যে মিষ্টিটা কেমন লাগছিল, মিষ্টি কেমন লাগছিল সেটাকেও ফুড ব্লগিংয়ের মাধ্যমে এখানে তুলে ধরছে। দেখো এদের কীর্তিকলাপ। ফুড ব্লগাররা যারা আছো তারা এদেরকে দেখে শেখো যে তোমরা তো সারা জীবন বিরিয়ানি খেয়ে যাচ্ছ, মিষ্টি খেয়ে কীভাবে তার রিভিউ দিতে হয় সেটা এখান থেকে শেখো। মিষ্টি নাকি বেশি মিষ্টি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বর্তমানের ফুড ব্লগ। হ্যাঁ, তা ফুড ব্লগ ব্লগ শেষ করে আমরা এখানে ওকে কিছু কথা বলছিলাম যে এরকম ফুড ব্লগ করলে ফুড ব্লগাররা তো এই দোকানেও আসবে না, উল্টে কাস্টমার আসবে না। যাই হোক, সেটা পরের কথা। অবশেষে আমরা মিষ্টিটা খেতে খেতে বাড়ির দিকে রওনা দিই। সে ভিডিওটুকু আর করা হয়নি।